নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইডলি, তার সাথে নারকলের চাটনি আর টমেটোর চাটনি। বাড়িতেই কিন্তু আমরা দোকানের মতো ইডলি তৈরি করে নিতে পারি। আর ইডলি তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু ব্যাটারটা আগে থেকেই তৈরি করা থাকে, খুব অল্প সময়ে কিন্তু ইডলি তৈরি করে পরিবেশন করতে পারবো। আর ইডলি কিন্তু কম বেশি আমরা সবাই বেশ পছন্দও করি। দেখুন ইডলিগুলো কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ইডলি তৈরি করার জন্যে প্রথমে আমি ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল। ওই একই বাটির এক বাটি নিচ্ছি বিউলি বা কলাইয়ের ডাল, আর নেব হাফ চামচ মেথি দানা। এবার জল দিয়ে চার থেকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডালটা কিন্তু খুব ভালো মতো দেখুন ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত জল সমেতই আমি চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। আমি এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পুরো জলটাই প্রয়োজন পড়বে চাল আর ডালটা বেটে নিতে। খুব মিহি করে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, কতটা মিহি করে করা হয়েছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এবার একটা হাতার সাহায্যে দেড় থেকে দু মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। খুব বেশি গরম পড়লে কিন্তু সাত থেকে আট ঘন্টাও কিন্তু আপনারা রেখে দিতে পারেন। আমি একটা নারকলের চাটনি করব। একটা মিক্সিং জারের মধ্যে কিছু নারকল নিলাম, আর নিচ্ছি ভাজা ছোলা, সামান্য একটুখানি আদা, এক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, স্বাদ অনুসারে নুন, পাকা তেঁতুল আর জল দিচ্ছি। দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেবো। জল কিন্তু খুব বেশি দিইনি, আপনারা জলের পরিমাণটা একটুখানি বুঝে দেবেন, যে যেমন চাটনিটাকে পাতলা রাখবেন সেই বুঝে জল দেবেন। একটা তড়কা তৈরি করছি। তড়কা প্যানে তেলের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা দিলাম। এই তড়কাটা আমি চাটনিটা দিয়ে দেবো। এই নারকলের চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ইডলি, ধোসা, উত্তপামের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এই নারকলের চাটনিটা খেতে, অবশ্যই একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন। এবার একটা টমেটোর চাটনি তৈরি করবো। একটা মিক্সিং জারের মধ্যে নিলাম শুকনো লঙ্কা, আমি এখানে দুটো টমেটো কেটে দিয়েছি, মানে একটা পেঁয়াজের অর্ধেকটা দিলাম, এক টুকরো আদা, পনেরো কোয়া রসুন, দু টুকরো নারকোল দিলাম, খেতে বেশ ভালো লাগে, দিয়ে দেখতে পারেন। জিরে দিলাম, আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন, তেঁতুল আর একটুখানি গুড় দিলাম। দিয়ে এবার সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে এক চামচের মতো রিফাইন অয়েল, সর্ষে, ছোলার ডাল, সামান্য একটুখানি বিউলি বা কলাইয়ের ডাল, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা আর দিচ্ছি সামান্য একটুখানি হিং। কয়েক সেকেন্ড একটুখানি ফোড়নটা ভেজে নিচ্ছি। নিয়ে এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা বেশ ভালো আসবে, দেখতে বেশ ভালো লাগার জন্যে। এবার আমি রান্নাটা করে নিচ্ছি। খুব বেশি কিন্তু সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই টমেটোর চাটনিটা তৈরি করে নেওয়া হয়ে যায়। দেখুন চাটনিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই টমেটোর চাটনিটা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল টমেটো চাটনি। এবার আমি ব্যাটারটা চেক করছি। আমি সারা রাতই রান্নাঘরে রেখেছিলাম। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে। ইডলি তৈরি করার জন্য কিন্তু একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। খুব সুন্দর ইডলি তৈরি হবে, দেখে বোঝাই যাচ্ছে। এবার আমি এখন যতটা পরিমাণে ইডলি তৈরি করব একটা বাটির মধ্যে ব্যাটারটা তুলে নিচ্ছি। বাদ বাকি ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দু থেকে তিন দিন কিন্তু ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো, যখন খুশি ইডলি বা ধোসা বানিয়ে নিতে পারবো। এবার আমি ব্যাটারটার মধ্যে স্বাদ অনুসারে নুন আর একটুখানি জল দিচ্ছি, দিয়ে ব্যাটারটা আবারও একটুখানি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, ব্যাটারটা ঠিক রেডি ইডলি তৈরি করার জন্যে। এবার আমি বাড়ির যে কোনো ব্যবহার করা বাটিতেই কিন্তু আপনারা ইডলি ভাপিয়ে নিতে পারবেন। আমি তিনটে স্টিলের বাটি নিয়েছি, তাতে সামান্য করে একটু তেল দিয়ে তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি, তাহলে ইডলিটা কিন্তু খুব সহজেই ওঠানো যাবে। এবার আমি এর মধ্যে এক হাতা করে ব্যাটার দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। গ্যাস ওভেন অন করে কড়াই জলের মধ্যে এক টুকরো লেবু দিলাম, তাতে কড়াইটা কালো হবে না। একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে এবার আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আছে দশ থেকে বারো মিনিট আমি ইডলিগুলো ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, বারো মিনিট হয়ে গেছে, মনে হচ্ছে ইডলিটা তৈরি হয়ে গেছে। দেখুন তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। তবু আমি একবার চেক করে নেবো ইডলিগুলো হয়েছে কিনা। এইভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে আপনারা ইডলি তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা হয় না, খুব সহজেই কিন্তু ইডলি তৈরি হয়ে যায়। দেখুন ইডলিগুলো কতটা সুন্দর হয়েছে। হাত দিয়ে একটুখানি এইভাবে চাপলে কিন্তু অনায়াসে উঠে আসবে। তবু যদি সমস্যা হয় বাটির মধ্যে একটু জল নিয়ে একটা চামচ দিয়ে কিন্তু এইভাবে খুব সহজে ইডলি তুলে নিতে পারবেন। খুব এইভাবে ইডলি তৈরি করে পরিবারের সবাইকে পরিবেশন করুন নারকেলের চাটনি আর টমেটোর চাটনির সাথে। সাম্বার ডালও তৈরি করে নিতে পারেন, সাম্বার ডালের রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তৈরি হয়ে গেল ইডলি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।